Hello guys, welcome back to my channel. সকলে কেমন আছো? আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের জন্য নতুন একটা blog শেয়ার করছি। তো আজকে তো দিদা বাড়ি চলে যাবে, তো সেই জন্য আমি যাব দিদাকে এগিয়ে দিতে। তো তোমাদের দাদাভাই তো সকালবেলাতে খেয়ে বেরিয়ে গেছে কাজে, আর আমি এবার দিদাকে নিয়ে যাব। আর দিদা তো প্রতিবারই যাওয়ার সময় কান্নাকাটি করে। তো এখানে দেখো ভাই সাইকেল বার করছে, তার কারণ দিদার যে দুটো ব্যাগ হয়েছে, ব্যাগ দুটো আর কি এগিয়ে দিতে যাচ্ছে। তো আমরা যাচ্ছি আর কি হেঁটে মহামায়াতলা। তো তারপরে ওখান থেকে আর কি সোনারপুর যাব অটো করে, তারপরে সোনারপুর থেকে ট্রেন ধরে যাব শিয়ালদা। তো শিয়ালদাহ থেকে আবার ট্রেন আছে বনগাঁ লোকাল, ওই ট্রেনে আর কি দিদাকে উঠিয়ে দেবো, তারপরে আমি চলে আসব। তো এই দেখো দিদা তো আবার এই কটকটি কিনে দিয়েছে আমাকে, এটা ওটা খেতে বলছিল, আমি আর খাইনি, তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছি। তার কারণ হচ্ছে আমার শরীরটা ভীষণ খারাপ লাগছিল, এত মাথার যন্ত্রণা করছে, তার সঙ্গে মাথা ঘোরাচ্ছে, আর সকালবেলাতে খেতে ইচ্ছা করছিল না বলে একটা মাত্র রুটি খেয়েছিলাম, যার কারণে এরকম হচ্ছিল। তো তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছি। মা বলছিল ওই বাড়িতে আসতে, তাহলে খাবার তো মা রান্না করেছে। আমি বললাম আমি আর যাবো না, আমি একটুখানি ঘুমাবো। তো সেই জন্য দেখো ওই দিদা যে কটকটি কিনে দিয়েছিল ওটা একটু খেলাম। তারপরে ঘর ঝাড় দেওয়া ছিল না, তারপরে ঘর ঝাড় টাড় দিয়ে স্নান করে তারপরে ঠাকুরের পুজো দিয়ে নিলাম, বাসনপত্র সব মেজে। তারপরে আর নিজের জন্য একার জন্য আর কী রান্না করবো বলো, তখন ঘরে একটা আপেল ছিল, সেটাই আর কি খেয়ে নিলাম। কিন্তু ওই ফল খেতে ভালো লাগে না, কী আর করবো। তারপরে একটা টানা ঘুম দিয়েছিলাম, ঘুম থেকে উঠে অল্প কয়েকটা মুড়ি চানাচুর আর চা বিস্কুট খাচ্ছিলাম। তো যেহেতু দুপুরবেলা খাইনি ভাত, তো সেই কারণে আর কি এই মুড়ি চানাচুর দিয়ে আর কি বিকালবেলাটা খাচ্ছিলাম আর টিভি দেখছিলাম। তো তোমাদের দাদাভাই আবার আসার সময় কি করেছে, দুধ নিয়ে এসেছে কফি খাবে বলে। তো সেই জন্য এখানে দুধটাকে আর কি ফুটতে বসিয়েছি, আর এখানে দু কাপে আর কি কফি দিয়ে নিয়েছি। কফি আমার বরাবরই প্রিয়, তো সেই জন্য আর কি না করলাম না। তো সেই জন্য এইখানে দুধটা ফুটছে, আর ওদিকে আমি কাপে আর কি কফিটা আর কি ঢেলে নিয়েছি। তো গরম গরম কফি খেতে কার না ভালো লাগে বলো, কারণ শীতের সময় কফি খেতে তো দারুণ লাগে। আজকে একটু অন্যভাবে করেছিলাম, কারণ আমি ঠিক এইভাবে করি না, আমি আর কি দুধের মধ্যে কফিটা দিয়ে একটুখানি ফুটিয়ে তারপরে নামাই। তো আজকে একেবারে ডাইরেক্ট এইভাবে করলাম। তো এইভাবে খেতে খারাপ লাগলো না, ভালোই কিন্তু লাগলো। যাই হোক, কফি তো আমাদের খাওয়া হয়ে গেল। আর যেহেতু সেই দিনটা ছিল 24শে ডিসেম্বর, 25শে ডিসেম্বরে তো কেক করতে হবে। তো আমি দেখো এখানে 3টে কেক বাড়ির জন্য বানাচ্ছি, মানে আমাদের বাড়ির গোপুর জন্য, আমার শ্বশুরবাড়ির গোপুর জন্য, আমার বাবার বাড়ির গোপুর জন্য, 3 গোপুর জন্য 3টে কেক বানাচ্ছি এখানে। সবকটাই কিন্তু নিরামিষ কেক, একটাও কিন্তু ডিম দেওয়া কেক নয়, তো ফ্রুট কেক যেটাকে বলে সেটাই আর কি বানিয়েছিলাম। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। টাটা।